হ্যাঁ, হাসবো না কেউ পাগলা, আমার সারাদিনই হাসি রে পাগল, আমার সারাদিনই এইরকমই। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
আলমগীর হোসেন।
হ্যাঁ,
কাকা এখানে কয় বছর?
আমি এখানে 1.5 বছর হলে ট্রান্সফার হয়েছি।
আচ্ছা, আর এমনি আপনার বয়স কত হবে?
বেহুলা বাসর ঘর আছে 12 বছর।
জি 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 জি। ও আচ্ছা, ওখান থেকে আসছি আমি।
হ্যাঁ, ওখানে ট্রান্সফার করছিলাম, ওখান থেকে এখানে দিছে। এই জায়গাটা, এই রাজ্য তো হচ্ছে এর গঠিত হচ্ছে হলে 6-7 দশকের পর পশুরা মুসলমানও দুই চক্ষুতে কিছু দেখতে পারতো না।
আচ্ছা,
মুসলমান বলতে কোনো আর রাজ্যে কোনো লোক ছিল না, শুধু একজন আসলো, সে হলো বোরহানউদ্দিন।
কি নাম?
বোরহান, হ্যাঁ, বোরহানউদ্দিন।
বোরহান। আচ্ছা,
উনি হলো একজন মুসলমান ছিল, মুসলমান।
জি।
আর পুত্র হয় না, ছেলে পেলে হয় না, ওই কারণে জন্য আল্লাহর কাছে একটু আরো ধানা করলো, আল্লাহ তুমি যদি আমাকে একটা পুত্র সন্তান আমাকে দান করো, তাহলে তোমার এতে আমি একটা গু কুরবানি দেবো, মানে গরু কুরবানি দেবো। তা আল্লাহ ওর মানবটা শুনেছে, শোনার পর ওর বাড়িয়ালির গর্ভে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করে। যখন জন্মগ্রহণ করে, যখন হওয়া ভাব ভাব যখন হয়ে গেল, তখন তো মুসলমান তো ওয়াদা বরখেলাপ করে না।
হ্যাঁ,
তখন একটা গরু ওই ছেলের নামে আকিকা দিয়ে সামান্য একটু গোস্ত নিয়ে ওরে পুঁতে থুয়ে চলে যাচ্ছে মথুরা। এখান থেকে মথুরা,
মথুরা।
হ্যাঁ, এই কালিদহ সাগরের কাছে, ওই একই কালিদহ সাগরের উপর যখন আসে, আসলে পরে এই শিয়াল বা চিল ওটা উপর তোলে, তুলে এক টুকরো গোমাংস নিয়ে তখন মনে করো পরশুরামের আজ কাছারি চলতেছে, মানে বিচার কার্যালয় চলতেছে।
আচ্ছা, জি।
ওই দুই চিলে লাগছে শালা পাড়াপাড়ি, পাড়াপাড়ি করলে পরে তখন ওই ধপ্পাস করে অর্কের পা থাকে ওই এক টুকরো গোস্ত রাজ দরবারে পড়ে যায়। যখন পড়ে যায় তখন কয় রাম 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 রে, এই কিসের মাংস পরীক্ষা করে দেখো। দেখে যে হুজুর গো হত্যা করছে, প্রমাণ তো নাই রে, আমার রাজ্যে গরু কুরবানি দিল, গরু জব করলো, এই মানুষকে খুঁজে বার করো। বোরহানউদ্দিনের কাছে গেছে। বোরহানউদ্দিনের কাছে যখন যায় তখন বোরহান সত্য কথা বলছে যে হ্যাঁ, আমার আল্লাহ একটা পুত্র সন্তান দিছে, তার হস্তে আমি আল্লাহর হস্তে একটা গরু কুরবানি করছি আমি। তখন কছে parashuram কছে যে এক কাজ কর, সোলটা নিয়ে আমার রাজ দরবারে অকলিয়ে চলে আয়।
আচ্ছা।
তখন রাজ দরবারে যখন নিয়ে আসে তখন করছে কে বুরহানুদ্দিন, তো হুজুর তে এ কাম করছো কে? করছে এটা তো আমাকে মুসলমানের মধ্যে আকিকে দেওয়ার নিয়ম, এই কারণে জন্য আল্লাহর কাছে আমি মানত করছি না, আল্লাহটা পুত্র সন্তান আমাকে দিছে। তো কাছে ভালোই করছে। আমার কালির আগে কালির মুখের কাছে তোমার ছেলেকে আমি মানে কুরবানি কর্ম, তুমি যেভাবে পাশো সেইভাবেই তোমার সোল চলে যাবে আর কি।
হ্যাঁ। আচ্ছা।
তখন ওই গো হত্যা ওই সোলক কালির মুখের কাছে জবাই করে ওই ছোট সোল। তখন বোরহানউদ্দিন পাগল হয়ে চলে যায়, যা এ রাজ্যে আর আমি থাকবোই না,
আচ্ছা।
শালা আল্লাহ এক না পুত্র সন্তান দিল, তাকে তুই কালির মুখের কাছে তো বলি দিলু, এটা হলো। তখন ওই যে বোরহানউদ্দিন চলে যাচ্ছে বাগদা মুখে। তখন আল্লাহ শাহ সুলতানকে উনি স্মরণ করে যে শাহ সুলতান বলল তুমি চলে যাও পরশুরামের রাজ্যে চলে যাও। তখন আমি চামো জ্ঞান করে চারিদিকে সমুদ্র করছে, আরে পাগল তোর কাছে এটা ব্যাপার। তখন সমুদ্র বন জঙ্গল অতিক্রম করে এই পরশুরামের দেশত আসা লাগি। তখন পরশুরামের বোন একজন নাম হলো এই যে শিলেদেবীর ঘাট বলা হয়।
আচ্ছা, এখানে না?
হ্যাঁ, তখন এই ছিলে করছে যে parashuram করছে কি বনি পিসি বোন বোন করে কয় ওরা, করছে কি খবর কি?
হুম হুম হুম।
করছে শোন, তোর দেশে একজন নারী মুসলমান আসতেছে, তোর রাজ্য ধ্বংস করে ফেল দিবি। করছে নারীয়া মুসলমান কিভাবে আসবি? করছে আসবি, এই নারী মুসলমানের অনেক ক্ষমতা। তখন হয়েছে আসলো হলে বাঘের পিঠে, সেট থেকে আসলো হলে মাছের পিঠে, শেষে আসে সহাত জায়গা পরশুরামের কাছ থেকে সওয়াল করছে। সওয়াল করার পর করছে ওই ফকির যা চাই তাই দিয়ে বিদায় করে দাও। করছে তুমি কি দিবে? করছে আমি কিছুই নেবো না, তোমাকে রাজার সাথে এখানে দেখা করবো। না না তাই দেখা করবি না, আমাকে কও। করছে না, ওনার সাথে একটু দেখা করবোই আমি।
এটা কারে বলতেছে?
রুজিরো, হ্যাঁ, যে তোমাকে রে রাজার সাথে আমি দেখা সাক্ষাৎ করবো, ওনার সাথে একটু আমাকে দেখা করে দাও।
রুজিরো। আচ্ছা।
তো করছে না, উনি কখনো দেখা করবে না।
তে কথা আবার ফিরে আসছে, কি হলো? করছে না ওই আপনার সাথে দেখা না করে যাবি না। ওই আরে যা চাই তাই দেবি দেখর। করছে না কিছুই নেবার নয়, খালি দেখা করবি। করছে যাও, ওই কিসের জন্য আমার সাথে দেখা করবি এটা অর্থে শোনো। তখন করে কি আবার আসে, করছে আমি জহরের নামাজের টাইম হয়ে গেছে,
আচ্ছা। হুম।
তোমরা সোহাত যায় বলো যে সোহাত জায়গা চাচ্ছে। এই যে
আচ্ছা।
এই সোহাত জায়গা চাই, আমি নামাজ পড়বো, 2 রাকাত নামাজ পড়ে আমার মনে হয় চলে যাবো।
হ্যাঁ,
বসে এটা একটা ব্যাপার, যাও সোহাত জায়গা মাপিয়ে দিও। ও চাচা হুজুর।
রাজার কাছে তো এটা ঘটনাই না।
হ্যাঁ, তারপরে করছে কি, সোহাত জায়গা যখন লাফিয়ে দিয়েছে তখন তো আমাকে মুসলমানের মতো আকামত দেওয়া লাগে অথবা ডাক নামাজ দেওয়া লাগবে।
হুম।
যখন ডাক নামাজ দিয়েছে আর মূর্তি টুর্তি করে পপ্পর করে ভেঙে পড়বে ধরেছে। করছে এই দাঁড়িয়ে মুসলমান কি আরম্ভ করে দিল রে, এলে দেব দেবী না দর দর করে কাল্লা টাল্লা ডেনা ডুনা ভেঙে গেছে, এই কি মুসলমান রে? তোর মন করছে যে ভাই তোকে আমি কোনো যে নারী মুসলমান তোর সব শেষ করবি, তোর রাজ্য ধ্বংস করবি, তোর সব কিছু শেষ করে ফেলে দিবি। করছে এই নারী মুসলমান ঘেটাও, ওর সাথে যুদ্ধ ঘোষণা করো। তখন করে কি, ওই যে চামড়া খালি পপ্পড় করে চলে যাচ্ছে, গোয়া চামড়া না চামড়া পাইছে, ও রাজ্যর মধ্যে খালি পপ্পড় করে চলে যাচ্ছে। করছে যাচ্ছু দেরি কর, ওই নারায়ণ পুজো দেওয়াচ্ছি তোকে, নারায়ণ পুজো দেওয়াচ্ছি। আর এলাকা সাফ করেছি ভাই।
আচ্ছা।
ওই রাম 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 রে, সব গেল রে, এই এই নারী মুসলমানকে সব জায়গা দিল রে। হ্যাঁ
লারা মুসলমানের আবাদ করিস
রে নারী মুসলমানকে থান দিছু রে। করছে আপনি না করলেন হুজুর, নারিয়া মুসলমানক জায়গাতে আজ আমার রাজ্য
আচ্ছা।
সব কাছে
সব গেল রে। তখন ওই যে যুদ্ধ করে, 7 দিন ধরে যুদ্ধ করে।
যুদ্ধ লাগছে,
আরে থাম রে, তোরকে রে
এ ওরা ছিলে দিবি, যুদ্ধ লাগছে
তোরকে ছিলে দিবি, মরা পড়ে গেছে যা।
তো
তো যা মারে, আবার পরের দিনে ওই সৈন্যই যুদ্ধ করে।
আচ্ছা।
তখন আল্লাহর কাছে স্মরণ করলো, কিন্তু আল্লাহ আমি তো আর পারি না, একলা মানুষ, হ্যাঁ আমি তো আর পারি না।
আমি তো একা, হ্যাঁ।
করছে পারো না, করছে কি করে পারি, এত সৈন্য সমন্ত আজার উজির নাজির সব। তখন কাছে এক কাম করো, এই যে একটা ঝিওত নামে একটা কুয়া আছে, ঝিপ কুয়া, ওই পানি কুয়ার পানি তুলে গাও ছিটে দিলে পরে মনে করেন ওই লোকগুলো ভালো হয়ে যেত।
হুম।
তখন করছে কি করা যায়, যেভাবেই হোক এক টুকরো গরুর মাংস ওই কূপের মধ্যে দিতে হবে।
মাদার
রাম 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 রে, সব গেল রে।
পরে দিনই পানি ছিটে দেয় আর এটাও বাঁচে না। কিরমি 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 কমবে ধরে কমতে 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 রাজ্য শেষ বিনেশ। তখন ওর মেয়ে আসলো রত্না মেয়ে।
রত্না।
হ্যাঁ, রত্না সুরামের।
কার মেয়ে? পরশুরামের। আচ্ছা
হ্যাঁ, তখন ওই রত্নামণি করছে কি, পেলাত হয়ে গেছে মুসলমান। ওই রত্নামণি করছে যে পিসি, করছে কি, করছে মুসলমান হয়ে যান, তাছাড়া আমাকে বাঁচুস নাই। কই দোত পোড়ামুখী পোড়ামুখী, বাপ দাদার ধর্ম বলে ধ্বংস কর্ম আমি করছে, তাহলে তোমার বাঁচুস নাই পিসি।
আচ্ছা।
বলছে তোর ডানে মুসলমান হওয়া পাবি গুড়ি। কয় যে ধাবড়ান শুরু করছে, ওই রাম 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 রে, সব গেল রে।
আরে শালা হিন্দুলে,
আচ্ছা, ওই শাহ সুলতান ওই পদ ছেলে দিবি পাঁচ পিছনে পিছনে ধাওয়া করে।
হুম।
দিবি কি করে, সমুদ্র পারে ঝাঁপ।
আচ্ছা।
ও রাজ্যর সব প্রজা টোজা যা কিছু ছিল সব শেষ হয়ে গেল, মারা গেল।
জি। আচ্ছা
parashuram মারা গেল, ওই ছেলে মারা গেল, রত্নামণি খালি থাকলো, আর মেয়ে আসলো আর কি।
আচ্ছা
এটা অনেক কাহিনী বাবা, এই পর্যন্ত আমি কোনো এই পর্যন্ত শেষ।
আচ্ছা। এই যে শ্রীদেবীর ঘাট, এটা কি ওই যখন ওই যে ঝাঁপ দিছে তখন থেকে নাম হয়েছে শ্রীদেবীর ঘাট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ছিল দিবির ঘাট। চারিদিকে সমুদ্র ছিল
আর জাহাজ ঘাটটা কোন জায়গায়?
ওই আগে।
তাহলে এইখানে কি ভিড় তো কিছু জানেন? বা
এখানে হলে ফ্রান্সের মাঠ।
এটা হচ্ছে ফ্রান্সের মাঠ।
হ্যাঁ,
এটা হলো বাড়ি, বাড়ি, এটা বাড়ি।
এটা পরশুরামের রাজ্য।
আহ আহ
তো বললামই যে এটা পরশুরামের রাজ্য, মানে সৈন্য সৈন্য ওই মনে থাকছে যে কোনো বিপদ যাতে।
আহ।